অবশেষে আজ সালমান শাহর লাশ কবর থেকে আবারও তোলা হচ্ছে।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি প্রায় ২৯ বছর পরে বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর লাশ ময়না তদন্তের জন্য থেকে তোলা হচ্ছে।
এদিকে আজ সালমান শাহর মামলায় আরও একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। তার দেহ আবারও তোলা হচ্ছে, এই নিয়ে দেশবাসীর ভিতরে আতঙ্ক ঢুকে গিয়েছে। সালমান শাহর মামলার আরও একটি নতুন রহস্য ফাঁস হয়েছে।
বাংলাদেশে শাহরুখ খান ছিল সালমান শাহ। মাঝখানে শুনলাম লাশ নাকি উঠানোর একটা কথা বলতেছে, আমাকে বললে আমি মারা যাওয়ার পরে একটা মানুষকে নিয়ে যেভাবে করে কামড়াকামড়ি শুরু করছে, এটা আসলে ঠিক না। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক।
টোটালি এটাকে বায়াসড করে এটাকে আর বলে চালাইছে। তাদের আইনের চোখ অন্ধ ছিল, তার লাইসেন্স করা ফ্যানে লটকানোর কোনো প্রয়োজন ছিল না। সামিরার যত বক্তব্য আমি লাইভে দেখেছি, তার প্রতিটা বক্তব্য প্রতিহিংসামূলক এবং হিংস্র।
পরে ঢাকা থেকে যখন ডিবির একটি টিম সালমান শাহর মায়ের কথার উপর ভিত্তি করে লাশ তোলা হলো 22 দিন পর, তখন আমাকেই তার মা নীলা চৌধুরী আপা আমাকে নিয়ে গেলেন সাথে করে। লাশ তোলা হলো, লাশ পোস্টমর্টেম হলো সিলেট ওসমানী মেডিকেল কলেজে ওই দিনেই।
পুরো মামলার গতিপথকে উল্টে দেওয়া, উত্তর না মেলা প্রশ্নগুলো। ২৯ বছরের আইনি লড়াই আর অসংখ্য তদন্তের পরেও কিছু মৌলিক প্রশ্ন আজও উত্তরহীন রয়ে গেছে। এই প্রশ্নগুলোই সালমান শাহর মৃত্যুকে ঘিরে রহস্যের ধোঁয়াশা জিয়ে রেখেছে।
অবশেষে আজকে সালমান শাহর মামলার ঘটনার রহস্যের ধোঁয়া অনেকটাই কমেছে এবং নতুন একটি ঘটনা ঘটে সালমান শাহকে নিয়ে। সালমান শাহর দেহ আবারও তোলা হচ্ছে এবং এই মামলাটি গত কিছুদিন যাবৎ সবার মুখে মুখে ছড়িয়ে গিয়েছিল যে সালমান শাহর মূল অপরাধীরা কেন শাস্তি পাচ্ছে না। আজকে কিন্তু অনেকটাই পরিষ্কার হয় সালমান শাহর মামলা নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি কি ঘটতেছে সিলেটের মধ্যে এবং সালমান শাহর এই মামলাকে কেন্দ্র করে নতুন করে আরও অনেকের নাম যে জড়িত করা হয়েছে তাদের কি হয়েছে, অনেকে আবার গ্রেপ্তারও হয়েছে। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যাকে তিনি মন প্রাণ দিয়ে চেয়েছিলেন, সেই মানুষটি আজ তার খুনের প্রধান আসামি। এক ধূমকেতু এসেছিল, জয় করেছিল আর বড্ড তাড়াতাড়ি মিলিয়ে গিয়েছিল। নামটা সালমান শাহ। এমন একজন নায়ক যিনি শুধু রূপালী পর্দা কাঁপাননি, বদলে দিয়েছিলেন একটা প্রজন্মের স্বপ্ন দেখার ধরন। কিন্তু যে মানুষটা ছিলেন জীবনের প্রতিচ্ছবি, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর এক বিষণ্ণ সকালে তার নিথর দেহটা কেন পাওয়া গেল? ২৯ বছর ধরে একটা প্রশ্ন বাংলাদেশের আকাশ বাতাসে ঘুরছে, এটা কি নাকি পরিকল্পিত হত্যা? এই প্রশ্নটা শুধু একটা মামলার প্রশ্ন নয়, এটা একটা জাতীয় ক্ষতের প্রশ্ন। এই প্রশ্নটা জড়িয়ে আছে কোটি মানুষের আবেগ আর স্মৃতির সাথে। সালমান শাহের মৃত্যু কেন আজও এত প্রাসঙ্গিক? কেন একটা মামলার রায় প্রায় ৩ দশক ধরে একটা জাতিকে এভাবে নাড়িয়ে দেয়? উত্তরটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ৯০-এর দশকে, যখন চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন নামের এক তরুণ ধূমকেতুর মতো এসে দাঁড়িয়েছিলেন ঢালিউডের আকাশে।
তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, ছিলেন একটা বিপ্লবের নাম। যে সময় সিনেমার নায়কের একটা নির্দিষ্ট গতবাঁধা চেহারা ছিল, সালমান শাহ সেই দেয়াল ভেঙে দিয়েছিলেন। তার ফ্যাশন, তার স্টাইল তরুণদের কাছে হয়ে উঠেছিল অনুকরণের বিষয়। মাথায় ব্যান্ডানা, কানে দুল, হাতে ব্রেসলেট, চোখে গোল্ড ফ্রেমের সানগ্লাস, তিনি ছিলেন সময়ের চেয়ে এগিয়ে থাকা এক ফ্যাশন আইকন। তার আধুনিক মনোভাব, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের কারণে তিনি শুধু সিনেমার নায়ক থাকেননি, হয়ে উঠেছিলেন পুরো একটা প্রজন্মের রোল মডেল। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমায় অভিনয় করেন, যার বেশিরভাগই ছিল ব্লকবাস্টার হিট।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ।
১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত দিয়ে তার যে যাত্রা শুরু হয়েছিল, তা তাকে বানিয়েছিল ঢালিউডের অবিসংবাদিত রাজপুত্র। শাবনূরের সাথে তার জুড়িত ছিল এক কিংবদন্তি। একসাথে ১৪টি সিনেমায় তারা যে রোমান্টিক ম্যাজিক তৈরি করেছিলেন, তা আজও দর্শকদের মনে অমলিন। সালমান শাহের জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। তার মৃত্যুতে পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল, ফিল্ম ইন্ডাস্ট্রি থেমে গিয়েছিল। তার জন্য ভক্তদের আর মতো ঘটনা ঘটেছিল যা প্রমাণ করে তার সাথে মানুষের মানসিক সংযোগ কতটা গভীর। এই তীব্র ভালোবাসাই হয়তো একটা কারণ কেন মানুষ আজও মেনে নিতে পারেনি যে এমন একজন জীবনান্ত প্রাণ তারকা নিজেই নিজের জীবন শেষ করে দিতে পারেন। তার মৃত্যু ছিল একটা সাংস্কৃতিক বিপ্লবের অসমাপ্তি। তিনি যে পরিবর্তনের সূচনা করেছিলেন, তার মৃত্যু সেই সম্ভাবনার দরজায় তালা ঝুলিয়ে দেয়। আর এই অসমাপ্তির কারণে তার স্মৃতি আজও এত জীবন্ত। তার মৃত্যু রহস্য আজও একটা জাতীয় আক্ষেপ। এই জটিল রহস্যের গভীরে যেতে মিস্ট্রি সলিউশনসের আজকের পর্বে আমরা দেখব সালমান শাহের জীবনের সেই শেষ ২৪ ঘন্টার প্রতিটি মুহূর্ত। নাকি হত্যাকাণ্ড, দুটি বিপরীত ভাষ্য, ২৯ বছরের আইনি লড়াইয়ের নাটকীয় মোড়, সেই সব উত্তর না মেলা প্রশ্ন যা আজও ঘুরপাক খাচ্ছে। সালমান শাহের মৃত্যুর রহস্যের গভীরে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই শেষ দিনটিতে। কি ঘটেছিল ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর? সেদিন সালমান এফডিসিতে গিয়েছিলেন তার প্রেম পিয়াসী সিনেমার ডাবিংয়ের জন্য। স্টুডিওতে উপস্থিত ছিলেন তার জনপ্রিয় সহশিল্পী শাবনূরও। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী সালমান তার বাবাকে ফোন করে স্ত্রী সামিরাকে স্টুডিওতে নিয়ে আসতে বলেন। সামিরা এফডিসিতে এসে সালমান আর শাবনূরকে ডাবিং রুমে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখেন। তখনকার পত্রপত্রিকায় সালমান শাবনূরের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন চলছিল, আর এই দৃশ্য দেখে সামিরা প্রচণ্ড রেগে যান। তিনি রাগে ডাবিং রুম থেকে বেরিয়ে সোজা গাড়িতে গিয়ে বসেন। পরিস্থিতি সামাল দিতে সালমান আর সিনেমার পরিচালক বাদল খন্দকারও গাড়িতে ওঠেন। কিন্তু পুরো রাস্তায় সামিরা সালমানের সাথে একটিও কথা বলেননি। সেই থমথমে পরিবেশে দিনের মতো ডাবিং সেশন বাতিল হয়ে যায়। রাত আনুমানিক ১১টার দিকে বাদল খন্দকার সালমানকে তার নিউ ইস্কাটনের বাসায় নামিয়ে দিয়ে যান। এটাই ছিল সহকর্মীদের সাথে তার শেষ দেখা। এরপর আসে সেই ভয়াল সকাল, ৬ সেপ্টেম্বর ১৯৯৬। সকালে সালমানের বাবা, মা এবং ছোট ভাই সিলেটে যাওয়ার আগে ছেলের সাথে দেখা করতে তার ফ্ল্যাটে যান। কিন্তু সামিরা এবং বাড়ির সহকারী আবুল তাদের জানান যে সালমান ঘুমাচ্ছেন, এখন তাকে ডাকা যাবে না। তারা ফিরে যান। কিন্তু এর কিছুক্ষণ পরেই প্রোডাকশন ম্যানেজার সেলিম সালমানের বাবাকে ফোন করে জানান যে সালমানের কিছু একটা হয়েছে এবং তাদের দ্রুত বাসায় যেতে বলেন।
তারা বাসায় ফিরে যে দৃশ্য দেখেন তার জন্য কেউই প্রস্তুত ছিলেন না। সালমানের মা নীলা চৌধুরীর জবানবন্দি অনুযায়ী তারা গিয়ে দেখেন সালমান বিছানায় নিথর হয়ে শুয়ে আছেন। কয়েকজন অপরিচিত মহিলা তার হাতে পায়ে তেল মালিশ করছেন। পাশের ঘরে বসেছিলেন সামিরার আত্মীয় রুবি, যিনি কাছে একটি বিউটি পার্লার চালাতেন। ছেলের অবস্থা দেখে নীলা চৌধুরী চিৎকার করে তাকে হাসপাতালে নেওয়ার জন্য বলতে থাকেন। কিন্তু অভিযোগ ওঠে তখন সামিরার এক পরিচিত জন নীলা চৌধুরীকে ধমক দিয়ে বলেন, আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর বাবা মা দ্রুত সালমানকে হলি ফ্যামিলি হাসপাতালে নিয়ে যান। সেখানেই তারা প্রথম খেয়াল করেন সালমানের গলায় দড়ির মতো দাগ এবং তার মুখ ও পা নীল হয়ে আসছে। সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। তারা জানান সালমান বেশ কিছুক্ষণ আগেই মারা গেছেন। যে কোনো মৃত্যু তদন্তের প্রথম এবং প্রধান শর্ত হল ঘটনাস্থলকে অবিকৃত রাখা। কিন্তু সালমানের মৃত্যুর পর যা যা ঘটেছিল তা ছিল ঠিক তার বিপরীত। দেহকে তার মূল অবস্থান থেকে সরানো, একাধিক মানুষের স্পর্শ, তেল মালিশ, এই ঘটনাগুলো শুরুতেই তদন্তের পথকে জটিল করে তোলে। এই প্রাথমিক বিশৃঙ্খলাই ছিল সেই সন্দেহের প্রথম বীজ, যেটা গত ২৯ বছর একটি বিশাল মহিরুয়ে পরিণত হয়েছে। এটি কি প্রিয়জনকে বাঁচানোর মরিয়া চেষ্টা ছিল, নাকি প্রমাণ নষ্ট করার পরিকল্পিত ছক? সেই বিতর্কে এই মামলার মূল ভিত্তি তৈরি করে দিয়েছে।
এক মৃত্যু, দুই ভাষ্য। সালমান শাহর মৃত্যুকে ঘিরে দুটি সম্পূর্ণ বিপরীতধর্মী ভাষ্য তৈরি হয়েছে। একটি পুলিশের বিভিন্ন তদন্তে উঠে আসা তত্ত্ব, অন্যটি পরিবারের পক্ষ থেকে তোলা হুন্ডের জোরালো অভিযোগ। বিভিন্ন তদন্ত সংস্থা, সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত এবং সবশেষে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই তাদের প্রতিবেদনে বলেছে যে সালমান শাহ হত্যা করেছিলেন। ২০২০ সালে পিবিআই ৫৪ জনের সাক্ষ্যকে বিশ্লেষণ করে তাদের চূড়ান্ত প্রতিবেদনে আত্মহত্যার পেছনে পাঁচটি প্রধান কারণ উল্লেখ করে। ১. শাবনূরের সাথে সম্পর্ক। পিবিআই এর মতে সহশিল্পী শাবনূরের সাথে সালমানের ঘনিষ্ঠতা তার পারিবারিক জীবনে অশান্তির সৃষ্টি করে। বাড়ির গৃহপরিচারিকার সাক্ষ্য অনুযায়ী সালমান শাবনূরকে দ্বিতীয় বিয়ে করতে চেয়েছিলেন, যা নিয়ে স্ত্রী সামিরার সাথে তার তীব্র বিরোধ ছিল। দম্পত্য কলহ। শাবনূরের বিষয় ছাড়াও অন্যান্য পারিবারিক ইস্যুতে স্ত্রী সামিরার সাথে সালমানের সম্পর্কের অবনতি ঘটে, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। পূর্বে আত্মহত্যার চেষ্টা। সামিরার দাবি অনুযায়ী সালমান মানসিকভাবে সুইসাইডাল প্রকৃতির ছিলেন এবং বিয়ের আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। এর মধ্যে মায়ের সাথে ঝগড়া, সামিরাকে বিয়ে করার জেদ এবং ব্যক্তিগত কারণ ছিল। পিবিআই এর প্রতিবেদনেও ৯০টি ঘুমের ওষুধ খাওয়া এবং স্যাভলন পান করার চেষ্টার কথা উল্লেখ করা হয়। ৪. জটিল পারিবারিক সম্পর্ক।
সালমানের মা নীলা চৌধুরী এবং স্ত্রী সামিরার মধ্যকার দ্বন্দ্ব সালমানকে প্রচণ্ড মানসিক চাপের মধ্যে রেখেছিল।
৫. সন্তান না থাকা। পিবিআই তাদের রিপোর্টে উল্লেখ করে যে সন্তান না হওয়ায় সালমান এক ধরনের দাম্পত্য অপূর্ণতায় ভুগছিলেন।
সালমান শাহকে পছন্দ করেন, সালমান শাহ সম্পর্কে যারা একটি খুবই অজানা এবং এক্সক্লুসিভ তথ্য জানতে চান, শুধুমাত্র তাদের জন্যই।
আমার সামনে আছেন বিশিষ্ট ক্রাইম রিপোর্টার ওয়াহিদ মুরাদ। তার সাথে কথা বলবো সালমান শাহ সম্পর্কে। অনেকেই জিজ্ঞেস করবেন যে সালমান শাহ সম্পর্কে তো সবকিছুই জানেন, কিন্তু একটা বিষয় আপনারা জানেন না যে সালমান শাহর যে লাশটি সেটি যখন দ্বিতীয়বার থেকে তোলা হলো তখন ওই সময়ে অনেকেই ছিল, কিন্তু সাংবাদিকদের ভিতর শুধুমাত্র এই ওয়াহিদ মুরাদই ছিল। তো তার সাথে একটু কথা বলি যে ভাই, বিষয়টা কিভাবে কি হলো একটু যদি বলেন তো, সালমানের লাইভে কেন তুললো বা তোলার পরবর্তীতে আসলে কি হলো?
ধন্যবাদ আপনাকে। সালমান শাহর মৃত্যুর পর 1996 সাল হবে, খবর পেয়ে আমি তার বাসভবনে ছুটে আসি ইস্কাটন টাওয়ারে। যেখানে আসার পর সেখান থেকে আমি ছুটে যাই ঢাকা মেডিকেলের মর্গে। সেখানে আমি কয়েকটি ছবি তুলেছি। পরে লাশ এফডিসিতে নিয়ে আসা হয়। হাজার হাজার মানুষ এই জানা যায়। এই এক দৃশ্য যারা চোখে দেখেছে তারা বুঝতে পারবে সালমান শাহ, জীবিত সালমান শাহ সেই মৃত সালমান শাহ কত শক্তিশালী ছিলেন। পরে সালমান শাহকে দেওয়া হলো সিলেটে। পরবর্তী 22-23 দিন পরে লাশ আবার তোলা হলো কবর থেকে।
হুম
দাফন করা হয়েছিল হযরত শাহজালালের মাজারের পাশে, চিরনিদ্রায় শায়িত করা হলো।
হুম
পরে ঢাকা থেকে যেমন ডিবির একটি টিম সালমান শাহর মায়ের কথার উপর ভিত্তি করে লাশ হলো 22 দিন পর।
হুম হুম
তখন আমাকেই তার মা নীলা চৌধুরী আপা আমাকে নিয়ে গেলেন সাথে করে। তোলা হলো লাশ, পোস্টমর্টেম হলো সিলেট ওসমানী মেডিকেল কলেজে ওই দিনেই।
হুম।
পরে আবার তাকে দাফন করা হলো সিলেট মাজারে। ঠিক
যেদিন তোলা হলো আসলে ওই দিনের ওখানকার সিলেটের পরিস্থিতি কেমন ছিল?
সেদিন সিলেট শহর চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, পুরা শহরের মানুষ সালমান সালমান, আকাশে বাতাসে সব জায়গায় শুধু সালমান শাহ।
হুম
প্রতিদিন দুই একজন মহিলা তো মারাও যেতেন, পত্রিকায় দেখা যেত। তখন আমি ওই আমাকে নিয়ে রাখা হলো একটি হোটেলে, একটা ইন্টারন্যাশনাল বড় হোটেল, নামটা মনে নেই, দীর্ঘদিন আগের কথা।
হুম
তখন এখানে নিয়ে আমাকে রাখা হলো।
হুম
তখন
হুম
আমাকে রাখা হলো হোটেলে। কবে তোলা হবে এটা আমাকে বলা হলো না, বললো আপনাকে যখন তোলা হবে ডাকা হবে।
হুম।
তখন 2 দিন থাকার পরে একদিন ভোরবেলা ফজরের আজানের টাইমে আমাকে সে নিয়ে গেল। তখন সিলেটের যে ডিআইজি ছিলেন আব্দুর রহিম খান, এসপি ছিলেন আবিবুর রহমান, ওরা সবাই আসলেন। এসে আমাকে কবরস্থানে নিয়ে গেলেন। ঠিক ফজরের আজানের পরপরই তোলা হলো। তখন তার বাবা কমরুদ্দিন সাহেব, বাবার মানে কমরুদ্দিনই নাম, বাবা কমরুদ্দিন সাহেব হাউমাউ করে কাঁদতেছিল, ইমন তুই আমাকে একা ফেলে গেলি।
কমরুদ্দিন।
সেই যে চোখের কান্না দৃশ্যটি আমি সত্যিকার আমি আজও বলতে পারি। আমার তখন হাত কাঁপতেছিল এখানে ছবি তুলতে। আমার কাছে একটা ভিডিও ছিল সনি,
আচ্ছা, আপনি তো জীবিত সালমানকে দেখেছেন। জীবিত সালমান আর তার দেহটা কবরে রাখা হলো, কিন্তু ২১ দিন পর তার দেহটা আবার তোলা হলো।
অনেক ছোট দেখেছি। তার আত্মীয় স্বজন মা বাবারা দাবি করলো যে আমার ছেলে করেনি, অন্যভাবে মারা হয়েছে বা কেউ তাকে মেরেছে।
হুম
এর সাথে নামটা আমরা জানেন, অনেকের নাম আসছে।
হুম।
এর উপর ভিত্তি করেই এর তোলা হলো।
মানে ওর উপর ভিত্তি
করে অভিযোগ, এই অভিযোগ যে কোনো লোক যদি করে, কেউ যদি কেউ মারা যায়, তার অভিভাবক গার্জিয়ান বাবা মারা যায়, দাবি করে আমার ছেলেকে এভাবে মেরেছে, এই ব্যাপার।
লাশটা কখন তোলা হয়?
ভোরবেলায় তোলা হয়েছিল, খুব ভোরে, খুব খুব গোপনীয়তা ভাবে, মানে কথা মানুষ যাতে জানতে না পারে তোলা হয়েছিল।
এটা একেবারে ফজরের
আজানের সঙ্গে সঙ্গে ওখানে তোলা হয়েছে নামাজের। তখন মুসল্লিরা মসজিদে, শাহজালাল বাবা মসজিদে নামাজ পড়তেছিলেন, অনেকে বুঝতে পারেনি কি হচ্ছে এখানে। পরবর্তীতে লাশ খুব এখানে নিয়ে যাওয়া হলো সিলেট ওসমানী মেডিকেল। তার সঙ্গে সালমানের মামা ছিল, ছোট ভাই ছিল বিল্টু, আমি একমাত্র ছিলাম সাংবাদিক, আমি একমাত্র এখানে, আর কেউ এলাউ নেই ওখানে। ঢাকা থেকে আমাকে নিয়ে যাওয়া হয়। একটা ইতিহাস, এটা অনেকে জানে না, কিন্তু আজকে আমি আপনাদের জানালাম। আমিও শেষ জীবন এসে গেছি, বয়সের শেষ প্রান্তে।
সালমানের সাথে তো এমনিতে আপনার কথা হয়েছিল, দেখা হয়েছিল,
বহুবার দেখা হয়েছে, কথা হয়েছে, মাঝে মাঝে যাইতাম।
আপনাকে কিভাবে সম্বোধন করতো?
আমাকে সম্মান দেখলে আমার খুব রেসপেক্ট করতো, সম্মান করতো সবসময়। তার ছোট ভাই তো আমার খুব ভক্ত ছিল, যেটা এখন লন্ডনে বা আমেরিকায় আছে।
আবার কবে জন্ম নিবে এমন একজন হিরো? নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি।
জি,
আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমি যখনই আপনাকে বললাম সকলের প্রিয়, কোটি মানুষের প্রিয় এবং স্বপ্নের নায়ক, আপনি এটা বলাতে কি করে বুঝে গেলেন যে আমি সালমান ভাইয়ের কথা বলছি?
সত্যিকার অর্থেই এই স্বপ্নের নায়ক যে শব্দটি, এটি পুরোটাই দখল করে নিয়েছেন আমাদের সালমান শাহ সাহেব। কারণ উনি আসলেই স্বপ্নের মতো মানুষ এবং কোটি হৃদয় এই স্বপ্নের জায়গাটাই উনি দখল করে আছেন। এটা দ্বিতীয় আর কেউ দখল করতে পারেনি।
তার মানে কি আমি ধরে নিব যে আমরা যেরকম, আমরা কিন্তু ঘুমাই, প্রতিনিয়ত ঘুমাচ্ছি, একটি মানুষ এভারেজ 6 ঘন্টা 8 ঘন্টা করে ঘুমানো উচিত। তো আমরা যে ঘুমাচ্ছি, ঘুমানোর পর কিন্তু আমরা অনেক রকম স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন থেকে আবার স্বপ্ন ভেঙে যায়। হ্যাঁ, তো সালমান ভাই কিন্তু আসলে এই যে একটি মানুষ অল্প বয়সে এসে অল্প সময়ে এই যে সবার মন জয় করে নিয়েছে, উনি কিন্তু আসলে স্বপ্নের মতন কাজটি করেছেন। কারণ স্বপ্ন অল্প কিছু সময়ের জন্য, মুহূর্তের জন্য।
কিছু
তো আপনি কি বলবেন যে সালমান ভাইয়ের বিষয়টা ঠিক তাই?
তাই বলতে এর চেয়েও বেশি, কারণ স্বপ্নটা কয়েক মুহূর্ত, কিন্তু উনি তো সারা জীবনের জন্য। হ্যাঁ, তো উনি একটা বিশাল মাপের মানুষ, মানে স্বপ্নের মতো একটা জায়গা। এখন দর্শক রোমান্টিক যে বিষয়টা, প্রেম যে বিষয়টা, এই তরুণ
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। এই বিষয়গুলো নিয়ে এখানে যে সালমান শাহর মামলা নিয়ে অনেক কথা হয়, সালমান শাহর মামলার অনেক প্রতিবেদন, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।